নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে করে দেখাবো কাঁচা লঙ্কার আচার। এই শীতের দিনে কাঁচা লঙ্কার আচার ভাত বা রুটির সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। চলো তাহলে বন্ধুরা দেখে নিই আমি এটা কেমন করে বানিয়েছি। দেখো আমি এখানটায় না কিছু কাঁচা লঙ্কা ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে। এরপরে না আমি এই কাঁচা লঙ্কাগুলোকে একটা কেচির সাহায্যে না মাঝখানটা চিড়ে নেব। দেখো আমি কেমন করে করছি। কাঁচা লঙ্কাটাকে মাঝখানটায় কেটে দেখো দুভাগ করে নিলাম। এরকমভাবে আমি সবগুলো কাঁচা লঙ্কা কেটে নেব। এরকমভাবে করলে পরে না একটা সুবিধা হয় কি, বিচিগুলো অনেকটাই ঝরে যায়, তাহলে ঝালটা অনেকটাই কম লাগে। আমি এরকমভাবে দেখো সবগুলো করে নেব। দেখো সবগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব পাতিলেবুর রস। আমি এখানটায় তিনটে পাতিলেবু রসটা বের করে নিয়েছি, সেই রসটাই দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে লঙ্কাটাকে এই পাতিলেবুর রসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো এর মধ্যে দিয়ে দিলাম আন্দাজ মতো নুন। নুনটা না একটু বেশিই দেবে, তাহলে লঙ্কার আচার খেতে ভালো লাগে। এবারে সব কিছুকে মিশিয়ে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য না রেখে দেবো কিছুক্ষণ। তাহলে কি হবে, এই লঙ্কাটার ভিতরে পাতিলেবুর রসটাও ঢুকে যাবে আর লঙ্কাটা অনেকটাই মজে যাবে। দেখো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, নিয়ে এবারে এটাকে আমি রেখে দেব। দেখো লঙ্কাটাকে আমি একটা অন্য বাটিতে ঢেলে নিলাম। এর দেখো এক্সট্রা অত বিচি বেরিয়েছে, এটাকে আমি ফেলে দেব। এবারে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেখো রেখে দিচ্ছি। এরপরে বন্ধুরা দেখো আমি একটা কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলটা নিয়ে ভালো করে না গরম করতে হবে, যাতে ভালো করে গরম হয়ে যায়। এটা যখন ভালো করে গরম হয়ে যাবে তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। দেখো আমি একটা স্প্যাচুলার সাহায্যে এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি, যাতে এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এইভাবে খুন্তি দিয়ে যখন তোমরা নাড়বে দেখবে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এটাকে এবারে আমি সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। এরপরে দেখো আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি এর মধ্যে কিছু মশলা ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম দেখো এক চামচ জিরে, গোটা জিরে দিয়ে দিলাম এখানটায়। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেব ধনে, গোটা ধনে। এরপরে দেখো আমি এখানে দিয়ে দিব মৌরি, গোটা মৌরি দেখো আমি এখানটাতে দিয়ে দিলাম। জিরে দিলাম, ধনে দিলাম, গোটা মৌরি দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম দেখো মেথি। মেথি এখানটায় খুব সামান্য দিলাম, বেশি দিলে পরে এটা কিন্তু তেতো হয়ে যেতে পারে। এরপরে দেখো দিয়ে দিলাম সাদা সর্ষে এক চামচ, আর দিয়ে দিব কালো সর্ষে এক চামচ। তোমরা চাইলে কিন্তু যে কোনো একরকম ধরনের সর্ষে ব্যবহার করতে পারো। দেখো এবারে সব কিছুকে না খুব ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে যখন দেখব যে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ভালো করে ভাজা হয়ে গেছে, তখন এটাকে আমি নামিয়ে নেব।
ভালো করে যখন ভাজা হয়ে যাবে নামিয়ে আমি এটাকে ঠান্ডা করে নেব। তারপরে কিন্তু এটাকে আমি গুঁড়ো করব। দেখো আমি এটাকে নামিয়ে নিয়েছি, এবার এটাকে ঠান্ডা করতে রাখবো। এরপরে দেখো আমি যে তেলটা গরম করেছিলাম সেই তেলটা যখন ঠান্ডা হয়েছে তারপরে দেখো এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ হিং, আর দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। এবারে সব কিছুকে না খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা না অবশ্যই কিন্তু তেলটাকে গরম করে ঠান্ডা করে তারপরে কিন্তু এই মশলাগুলো এর মধ্যে ব্যবহার করবে। দেখো ভালো করে মেশানো হয়ে গেছে। এবার যে আমি লঙ্কাটা মাখিয়ে রেখেছিলাম দেখো অনেকটাই কিন্তু জল ছেড়ে দিয়েছে। এবারে যে আমি মশলাটা ভাজলাম সেটা দেখো আমি গুঁড়ো করে নিয়েছি। আমি কিন্তু খুব মিহি গুঁড়ো করিনি, একটু দানা দানা রেখেছি। আর আচারে কিন্তু এরকমটাই খেতেই ভালো লাগে। এবারে আমি এক চামচ এক চামচ করে এর মধ্যে মশলাটা দেখো দিয়ে দিচ্ছি। এবারে দেওয়া হয়ে গেলে দেখো খুব ভালো করে এবার লঙ্কার সাথে আমি এই মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো খুব ভালো করে আমি লঙ্কার সাথে মশলাটাকে দেখো মিশিয়ে নিলাম। এবারে দেখো বাকি যে মশলাটা করে রেখেছি সেটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে এবারে মিশিয়ে নিলাম। দেখো মেশানো হয়ে গেছে। এবারে যে আমি তেলটার মধ্যে যে মশলাটা করে রেখেছি সেই তেলটা দেখো এর মধ্যে আমি পুরোটা ঢেলে দিচ্ছি। তেলটা কিন্তু আমার একদম ঠান্ডা হয়ে গেছে। দেখো এবারে তেলটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে এবারে মিশিয়ে নিতে হবে। তেলটা পুরোটা আমি এর মধ্যে ঢেলে এবার দেখো খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। লঙ্কার আচার কিন্তু আমার একদম তৈরি। দেখো দেখতে কতটা ভালো লাগছে লঙ্কার আচার। তোমরা কিন্তু এরকমভাবে লঙ্কার আচার বাড়িতে বানিয়ে অনেক দিন রেখে দিতে পারো। একটা এয়ারটাইট কন্টেনারে ভরে অনেক দিন রাখতে পারবে। এবারে বন্ধুরা আমি এর মধ্যে না একটা পাতিলেবু রস করে নিয়েছি, সেটা দেখো এর মধ্যে আমি কিছুটা দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে ভিনিগার থাকলে দিতে পারো, যদি ভিনিগার না থাকে তোমরা কিন্তু এরকম লেবুর রস দিতে পারো, তাহলে আচারটা অনেক দিন ভালো থাকবে। এবার দেখো এটাকে আমি মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেছে আমার লঙ্কার আচার। তোমরা চাইলে এরকমভাবে খেতে পারো, নয়তো কিছুদিন রোদে দিয়ে তারপরেও কিন্তু খেতে পারো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ তোমাদের।